এই ভিডিওটা তৈরি করা হয়েছে আমি অষ্টমীর দিন রাত্রিতে চান্দিনাতে গিয়েছিলাম দুর্গাপূজা দেখার জন্য, দুর্গা প্রতিমা দেখার জন্য। ঘুরতে ঘুরতে বেশ কয়েকটা ঘুরে ঘুরে দুর্গা প্রতিমা দেখেছি। তো আমার দেখা চান্দিনার মধ্যে দুটা দুর্গা প্রতিমা সুন্দর, থিমসগুলো অনেক সুন্দর করে তৈরি করেছে, থিমসটা অনেকটা সুন্দর, এটা ব্যাকগ্রাউন্ড রিমিক্সড খুব ভালো, অসাধারণ। আরও একটা দুর্গা প্রতিমা ছিল, সেটার মধ্যে অতিরিক্ত লাইটিংয়ের কারণে তো চান্দিনাতে অনেকগুলা পূজা দেখছি, প্রায় বেশ কয়েকটা পূজা দেখার পরে একটা ঢোল, ঢাক ঢোলের সাথে একজন লোক ডান্স করতেছে। বিশেষ করে বেশিরভাগই আমরা এখানকার নৃত্য করা শিখেছি বক্সের সাথে, বক্স বাজিয়ে বাজিয়ে নৃত্য করা। তাছাড়া ঢোলের সাথে নৃত্যটা কমই হয়। তো ওই দিন সম্ভবত বেশ কয়েকটা মন্দিরে ঘুরলাম, তো সবগুলোতেই বক্সের নৃত্য চলছিল, কিন্তু এখানে খুব ভালো লাগছে। চান্দিনা সাহাপাড়া দুর্গা মূর্তি, দুর্গা প্রতিমা প্রত্যেক বছর নেয়, এবছরও পূজা হচ্ছে। তো খুব অন্যান্য মন্দিরের মতো এ মন্দিরের লাইটিং এর পরিমাণ অনেকটা কম। তো
পাশে আমরা আসছি শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণ। গেটের ভিউটা দেখতেছি কি অবস্থা করা। সার্বজনীন শারদীয় দুর্গোৎসব। থিমসটা সামনের থিমসটা অনেক সুন্দর। ঠিক লাগবে না। আমরা এখন সার্বজনীন দুর্গা মন্দিরে প্রবেশ করতেছি। সার্বজনীন দুর্গা মন্দিরের প্রবেশদ্বার কত সুন্দর। চলো দেখে এসো।
Let's go, আমরা যাচ্ছি।
এই ভিডিওটা হলো অষ্টমীর দিন রাত্রিতে। আমরা যখন অষ্টমীর দিন রাত্রিতে চান্দিনা গিয়েছিলাম পূজা দেখার জন্য, সেই জায়গাতে যে আমি একটা ছোট্ট একটা রিলস ভিডিও তৈরি করার জন্য ক্যামেরা বের করে যখন আমি ভিডিও করতেছিলাম, সো বিভিন্ন জায়গায় আমি ভিডিও করে দেখলাম, এমনকি গিয়েছিলাম আমাদের ছবি তুলতে এবং কি ভিডিও করতে কোনো নিষেধ ছিল না। কিন্তু এই একটা মন্দিরে আমরা যখন প্রবেশ করলাম, তারপর কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে এটার মধ্যে ভিডিও করা নিষেধ। তো আমারও ক্যামেরাতে হাত দিয়েছিল, বাধা দিয়েছিল। তো আমি বললাম যে না ভাই, আমি তো অন্য কারোর ভিডিও করতেছি না, আমি জাস্ট থিমসগুলো নিচ্ছি আর এবং কি মায়ের ভিডিওটা করতেছি। তাই সে আমার কথা বিশ্বাস করে আমাকে আর কিছু বলে নাই। তো আমাকে একটু ভিডিও করার সুযোগ দিয়েছে। আমিও বেশি ভিডিও করি নাই, অল্প একটু ভিডিও করেছি এটার জন্য, যেহেতু এখানে নিষেধ। তো আমার দেখ দেখে আরও দুই চারজনে ভিডিও করতেই পারে, এরা অন্য কিছু ভিডিও করতে পারে, যেমন মেয়েদেরকে ভিডিও করতে পারে, মহিলাদেরকে ভিডিও করতে পারে। তো আমার মনে হয় যে এটা ঠিক আছে, ভিডিও করা নিষেধ করাতে এটা কিন্তু ঠিক আছে। সো তারপর আমি আর জয় সেখান থেকে বের হয়ে অন্য আরেকটা মন্দিরে প্রবেশ করলাম। এটা হলো শ্রী শ্রী রাজ কালীবাড়ি চান্দিনা মন্দিরটা।
কালীবাড়ি
এই মন্দিরে এখন আছি আমরা রাজকালী মন্দির চান্দিনাতে।
চান্দিনা জয়
চান্দিনা রাজকালী মন্দিরটা অনেক বড়। সেখানে একটা জগন্নাথ দেবের মন্দির, একটা আছে গিয়ে দুর্গা মন্দির। তো এখন আমি আছি দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গা মন্দিরে দুর্গা রাজকালী মন্দির চান্দিনাতে অনেক বড় এরিয়া নিয়ে একটা মন্দির স্থাপন করা হয়েছে। আমার মনে হয় চান্দিনা সাহাপাড়ার মধ্যে সবচেয়ে বড় মন্দির হলো রাজকালী মন্দির।
দুর্গা মায়ের মন্দির।
তো এখানে একটা শ্রী শ্রী দুর্গা মন্দির, মানে এটা প্রতি বছরের ন্যায় এটা স্থাপন করাই থাকে মন্দিরটা বরাদ্দ।
এখানে আছি আমরা জগন্নাথ দেবের মন্দির। জয় জগন্নাথ।
এখন আমি আছি চান্দিনা সাহাপাড়া মধ্যে অবস্থিত জগন্নাথ মন্দির। তো এখানে জগন্নাথ মন্দির প্রত্যেক বছর জগন্নাথ মন্দির থেকে রথ টানা হয়। তো আপনারা যদি কেউ রথে অংশগ্রহণ করতে চান তাহলে প্রত্যেক বছরে জগন্নাথ দেবের রথ যাত্রা উপলক্ষে এখানে আসতে পারেন জগন্নাথ দেবের রথ দেখার জন্য। যেহেতু জগন্নাথ দেবের মন্দির আছে, তো এখানে জগন্নাথ দেবের রথ টানতেই পারে। কিন্তু আমার বাড়ির কাছে হলো আমি আসতে পারি নাই। আমি যে চান্দিনাতে রথে কখনো থাকতে পারিনি। তো আমার অনুমান করে বললাম আর কি, এখানে যেহেতু জগন্নাথ দেবের মন্দির আছে তাহলে অবশ্যই রথ হবে। তো আরেকটা মন্দির হলো এখানে শিব মন্দির, এখানে একটা শিবলিঙ্গ আছে। তো এই শিবলিঙ্গে শিব চতুর্দশীতে আমি আসছিলাম একবার। তো এখানে আপনারা কেউ যদি শিব চতুর্দশী উপলক্ষে শিবের মাথায় জল দিতে চান তাহলে আসতে পারেন। এখানে আছে শ্রী শ্রী রাজ কালী মন্দির, মা কালীর একটা মূর্তি প্রতিষ্ঠা করে এখানে সার্বক্ষণিকই থাকে। মন্দিরে মা কালীর মূর্তি আছে। তো তার পাশে আরেকটা মন্দির হলো, সেটাও শিব মন্দির। শিব মন্দিরের গম্বুজগুলো অনেক পুরনো, অনেক আগের। তো মন্দিরটা খুবই সুন্দর, অনেক প্রাচীন একটা মন্দির এগুলা আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। জয় শ্রী রাধাকৃষ্ণ, জয়।
তার পাশে একটা মন্দির, ওটা হলো শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। তো এখানে দেখা যায় অনেক বড় এরিয়া নিয়ে একটা মন্দিরের স্থান। এখানে শিব মন্দির, কালী মন্দির, এই জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, তারপর আছে দুর্গা মন্দির, সবগুলো এক জায়গাতে অবস্থিত। এখানে আমার সাথে আমার এক ছোট ভাই জয় মন্দির দেখতে গিয়েছিলাম। এখন জয় রাধাকৃষ্ণ মন্দিরের সামনে। এখানে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। এই বলে মা দুর্গার প্রণাম মন্ত্র হলো ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই বলে মায়ের চরণে আত্মসমর্পণ করা মানে।
শাহপাড়া দুর্গা মন্দির, শাহপাড়া দুর্গা মন্দির, শাহপাড়ার দিক দিয়ে আমরা প্রথম ফার্স্ট দুর্গা মন্দির, শাহপাড়া দুর্গা মন্দির, রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ সেবাশ্রম। এটা হলো রামকৃষ্ণ সেবাশ্রম। আচ্ছা, রামকৃষ্ণ সেবাশ্রমে তো শাহপাড়া, চান্দিনা, কুমিল্লা। আরেকটা মন্দির আমরা যাচ্ছি এখন। মন্দিরটা অনেক সুন্দর করে একটা গেট করেছে। সামনে।
এখানে আমাদের জয় আছে, জয় চলে গেছে মন্দিরের সামনে। চলে এসো, আমরা
খাবার খাইছেন নি?
শ্রী দুর্গা মন্দিরে প্রবেশ করলাম।
অষ্টমীর দিন রাত্রিতে চান্দিনা ঘুরে ঘুরে দুর্গা প্রতিমাগুলো দর্শন করেছিলাম। তো এটা হলো শেষ প্রতিমা, যেটা আমাদের ওই মন্দির থেকে আমরা সমাপ্ত করলাম প্রতিমা দেখা। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, মা দুর্গার জয়। আসছে বছর আবার হবে অষ্টমী পুজো থেকে বিশেষ করে প্রতিমা দর্শনে সবাই এখানে সেখানে ঘোরাঘুরি করে দেখতে যায়। ষষ্ঠী সপ্তমী বিশেষ করে তাদের নিজস্ব এরিয়াতে অর্থাৎ বাড়িতে, বাড়ির পাশে ওইগুলোতে পূজা করে। তো অষ্টমী, নবমী, দশমী বিশেষ করে 3 দিনে পূজা দেখতে যায় মানুষ বের হয়।